হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এসএসসি পরীক্ষা 2024 খাতা দেখা প্রায় শেষ, রেজাল্ট কবে দিবে এই বিষয় নিয়ে তোমাদের জন্য কিছু সুখবর রয়েছে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা বিস্তারিত অনেক কিছু জানতে পারবে। তো ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তো পরীক্ষা শেষ হয়েছে কিন্তু এক মাসের উপরে হয়ে গেছে, আর 15-20 দিনের মতো কিন্তু সময় তোমাদের হাতে রয়েছে, তারপরে কিন্তু রেজাল্টটা প্রকাশ করে দেবে। তো বিশেষ করে তোমাদের পরীক্ষা শেষ হয়েছে 12ই মার্চ, 12ই মার্চ শেষ হয়েছে, তাহলে মে মাসের 12 তারিখে রেজাল্ট প্রকাশ হওয়ার কথা। তো আমরা যদি ক্যালেন্ডারটা একটু দেখি, তো পরীক্ষা শেষ হয়েছে, এখানে একটু দেখে নিই, 12ই মার্চে পরীক্ষা শেষ হয়েছে, তাহলে এখানে মার্চ মাস, এই মার্চ মাসের 12 তারিখ যদি পরীক্ষা শেষ হয়ে থাকে তাহলে এপ্রিল মে, মে মাসের 12 তারিখ রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ রবিবারে। এখান থেকে একটু এদিক সেদিক হতে পারে তারিখটা, অর্থাৎ 10 থেকে 15 তারিখের ভিতরেই কিন্তু রেজাল্টটা দিয়ে দিবে। তো এই ক্ষেত্রে তোমাদের জন্য কিছু সুখবর রয়েছে, স্যাররা ইতিমধ্যে খাতা দেখতেছে এবং রেজাল্ট মোটামুটি ভালোর দিকে, কিন্তু পাশের সংখ্যা বেশি, এ প্লাসের সংখ্যাটা কিছু কমতে পারে, এটাই বলল শিক্ষকরা। আর ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সকল ধরনের তথ্যই কিন্তু দেওয়া থাকে, আমরা এখান থেকে কিন্তু তথ্যগুলো সংগ্রহ করে থাকি। বিশেষ করে রেজাল্টের আগ মুহূর্তে তোমাদের জন্য কিন্তু কিছু সুখবর দিয়েছে শিক্ষকরা, সেই জন্য বলবো যে চলতি বছর 2024 এসএসসির ফলাফল কিন্তু প্রকাশের প্রায় বেশি দেরি নেই, প্রকাশ হয়ে যাবে কিছুদিনের ভিতরে। কারণ ইতিমধ্যে যে বোর্ডগুলো পরীক্ষা, যে বোর্ডগুলোতে ছাত্রছাত্রীরা পরীক্ষা অংশগ্রহণ করেছে, যেমন 11টি কিন্তু শিক্ষা বোর্ড রয়েছে, 11টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা হয়েছিল। এখানে মাদ্রাসা কারিগরি শিক্ষা বোর্ড সহ সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের আলাদা আলাদাভাবে রেজাল্টটা তৈরি করা হবে। দিনাজপুর বোর্ডে শুধু দিনাজপুর বোর্ডের ছাত্রছাত্রীদের রেজাল্ট তৈরি করা হবে, রাজশাহী বোর্ডে শুধু রাজশাহী বোর্ডের রেজাল্ট প্রস্তুত করা হবে। তারপরে সকল বোর্ডে আলাদা আলাদাভাবে রেজাল্ট প্রস্তুত করা হয়ে গেলে তখন কিন্তু ঢাকা বোর্ডে রেজাল্টটা একসাথে করবে এবং শিক্ষামন্ত্রী যেদিন তারিখ ঘোষণা করবে, অর্থাৎ শিক্ষামন্ত্রী প্রধানমন্ত্রীর সাথে বসে একটা তারিখ দিবে যে এত তারিখে যদি রেজাল্টটা প্রকাশ করি তাহলে দেখা যাচ্ছে সুন্দর হবে বিষয়টা, সেক্ষেত্রে কিন্তু তখন তারা রেজাল্টটা প্রকাশ করে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।